Hello family, good morning. আজ 10ই জুন সোমবার, ঘড়িতে এখন ওই 7:30টার মতো বাজে। এইমাত্র ঘুম থেকে উঠে এসে নিয়ে দেখছি বাইরে সমস্ত তোড়জোড় শুরু হয়ে গেছে, লোকজনও সবাই চলে এসেছে, সবাই কাজেও লেগে পড়েছে। এই দিনটার জন্য আমরা অনেক দিন ধরে অপেক্ষা করছি। এখানে পাড়ার সব কাকিমারা মামিরা চলে এসেছিলো, সবজি কাটতে শুরু করেছে। আর এখানে রান্নি জেঠু রান্নাও বসিয়ে দিয়েছে, সকালের জন্য ঘুগনি হচ্ছে এখন। যাই হোক, মুড়িটা খেয়েই নিই, তারপর বাকি কথাগুলো তোমাদেরকে বলি। এটা হচ্ছে আমাদের বাড়ি আর এটা হচ্ছে মাসিদের বাড়ি, মানে একদম পাশাপাশি। আর এটা কিন্তু আমার জেঠুর বাড়ি, মেজো জেঠুর বাড়ি। এই ব্যাপারটা তোমাদেরকে আমি পরে ক্লিয়ার করে দেবো যে কেন আমি মাসি বাড়ি আবার জেঠু বাড়িও বলছি। যাই হোক, মশলা বাটার দায়িত্ব ছিল আমার, তার জন্য আমি মশলাটা গিয়ে পেস্ট করে নিয়ে চলে এসেছি সমস্ত কিছু। আর এদিকে কাটাকুটি মোটামুটি চলছে। ভাত সকালে মুড়ি খাওয়ার সবাই হয়ে গেছে, এটা মেন কোর্সের জন্য চলছে সব কিছু। এবার বলি এত তোড়জোড় কিসের। আজকে হচ্ছে আমার বৌদির 9 মাসের সাধের অনুষ্ঠান, বৌদির বাপের বাড়ি থেকে দিচ্ছে। আর এটাই হচ্ছে আমার মেজো জেঠু, যেটা এই যে দাঁড়িয়ে আছে। জেঠুরই বৌমার আজকে সাধ, সেই জন্য আমরা আজকে সবাই মিলে জেঠুদের বাড়িতে। রান্নি জেঠু মুড়ি খাচ্ছিলো, আর তখন দেখছি মা এসে খুন্তি নাড়ছে, মা একটু রান্নার দায়িত্বটা নিয়েছিল। কালকেই প্রথম সাধ বৌদিকে দেওয়া হয়েছিল জেঠু বাড়ি থেকে, মানে বৌদি শ্বশুর বাড়ি থেকে। আমি বাড়িতে না থাকার কারণে আর ব্লগটা নিতে পারিনি। আর এরপর আমি একটা ঢোলা কুর্তি পরে নিয়েছি। এই গরমে এর থেকে কমফোর্টেবল আমার কাছে আর কিছু ছিল না। এত পরিমাণে গরম ছিল সোমবার বলে বোঝানোর মতো নয়। তারপর আমি একটু ঢং করে রিলসও বানিয়ে নিলাম। প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়েছে সেই দিন, এত লোকজন ছিল, প্রায় 60-65 জনের মতো লোক ছিল সেদিনে খাওয়া দাওয়ার জন্য। এরপর আমি এখানে এসেছি বৌদিকে রেডি করতে, শাড়িটা পরানো হয়ে গেছে, তার জন্য আমি বৌদিকে একটু মোটামুটি রেডি করে দিচ্ছিলাম। কিছু করিনি, কারণ এই গরমে মুখের মধ্যে কিছু রাখতে পারবে না কেউ, সেই জন্য আমিও বৌদিকে কিছু করিনি, নর্মালি একটু শাড়ি পরিয়ে রেডি করে দিয়েছিলাম। এত পরিমাণে গরম ছিল বলে বোঝানোর মতো নয়। যেহেতু একটু লোকজন ছিল, মোটামুটি 60-65 জনের মতো আত্মীয় আমাদের এসেছিলো, পাড়া প্রতিবেশী সবাই মিলে নেমন্তন্ন করা হয়েছিল। তো তারা সবাই এসেছিলো, খাওয়া দাওয়া করেছে। প্রচণ্ড কষ্ট হয়েছিলো সেদিন, এত গরম। এরপর আমি বৌদির খাওয়ার জায়গাটা একটু সাজিয়ে দিচ্ছিলাম। এবার বলি আমি সাজাচ্ছি এখানে নয়নতারা ফুল দিয়ে, কারণ হচ্ছে দাদাকে বলেছিলাম গাঁদা ফুল আনতে, দাদা ভুলে গেছে আনতে, সেই জন্য আমি শেষ মুহূর্তে আর কিছু না পেয়ে এটা দিয়ে সাজিয়ে ফেলেছি। কালকে যখন মাসি সাথ দিয়েছিল তখনও কিন্তু বেশ ভালোই অনুষ্ঠানটা হয়েছিল। আমি বাড়িতে থাকিনি, সেই জন্য আমি কিছু নিতে পারলাম না, সব মিস করে গেছি। এটা হচ্ছে বৌদির মা, বৌদিকে এখন মালা পরিয়ে দিচ্ছে। এরপর বৌদি এখানে খেতে বসবে। মোটামুটি যেরকম আমার প্ল্যান ছিল কিছুই আমি করতে পারিনি, তার একটাই কারণ এত গরমের মধ্যে কিচ্ছু ইচ্ছে করছিলো না। বৌদিকে খুব সুন্দর করে আমার সাজানোর একটা ইচ্ছে ছিল, পিছনটা ডেকোরেশন করার ইচ্ছে ছিল, কিন্তু এত গরমের মধ্যে আর এত লোকজন এসেছিলো, আমার আর কিছু ভালো লাগছিল না। আর গরমের জন্য বৌদিরও প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছিলো, বারবার ফ্যান করতে হচ্ছে, ওপরে ফ্যান চলছে, নিচে চলছে, তারপরও আরও পাখা করতে হচ্ছিলো, কারণ এত পরিমাণে গরম দিয়েছিল সেই দিনে। এটা হচ্ছে বৌদি দ্বিতীয় নম্বর সাধ, রবিবার থেকে শুরু হয়েছে। আজকে ভিডিওটা এডিট করছি আজকে মঙ্গলবার। আজকেও দিদা দিয়েছে ওর মামা বাড়ি থেকে, কিন্তু আমি আর ভিডিও করিনি, একই রকমের সব হয়েছে, তার জন্য আর ব্লগ বানাইনি আমি। আমাদের বাড়ি থেকেও হয়তো দেবে পরপর, যদি আমি সেদিন বাড়িতে থাকি নিশ্চয়ই ভিডিও করব।
অনেকটা টাইম বেরিয়ে গেছে, অনেকক্ষণ পর এলাম একটু রান্নাঘরে। এবার আমরা খাবো। সব লোকজনের মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে। এত গরম না, বারবার এত বিরক্ত লাগছে, মন ইচ্ছেও করছিল না যে ভিডিওগুলো করি। সেদিন বেশ অনেক কিছু রান্নাবান্না হয়েছিল, কী কী মেনু হয়েছিল আমি বলে দিচ্ছি, একটা ছবি আমি দিয়ে দেবো, আমার এই মুহূর্তে ঠিক মনে নেই। চলো এবার তোমাদের দেখাই কী কী মেনু হয়েছিল। মেনুতে ছিল সাদা ভাত, 5 রকমের ভাজা, এরপর ছিল ডাল, মাছের একটা প্রিপারেশান কী ছিল আমার মনে নেই, চিংড়ি, পটল চিংড়ি ছিল, নবরত্ন ছিল, চাটনি, পাঁপড়, তারপরে মিষ্টি, পায়েস, দই, আমপাকা। এবার বলে রাখি দই আর আমপাকা বৌদি খায় না, সেই জন্য এখানে দেওয়া হয়নি। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে যে কুকুর বাচ্চা দুটো থাকে, মানে কালু আর চুমকি, ওদের কিন্তু অনেক বন্ধু বান্ধবও এসেছিলো, বেশ ভালোই ওদেরও দিনটা কেটেছে। সব কিছু গোছাগুছি হয়ে যাওয়ার পর এবারে আমরা খেতে বসেছি। আর বিকেলবেলা দেখো এত অস্বস্তিকর গরমের পর এরকম একটা শান্তিপূর্ণ বৃষ্টি, কী যে আনন্দ হয়েছিল সবার, মানে বলে বোঝানোর মতো না, এত গরমের পর এরকম একটা বৃষ্টি। যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আজকের মতো টাটা।